বাংলাদেশ অমুকের সাথে আসে নাই কেন? আসলে আমাদের বাংলাদেশের রাজনীতিতে আজকে সৌহার্দ্যপূর্ণ কোনো ভাষা আমাদের নাই, মেজাজ আমাদের মধ্যে নাই। আমি বলবো, যারা বিভিন্ন কর্মসূচি দেন, অথচ তারা দেখা যায় আমাদের টেলিফোন করেও সৌজন্যবোধ রক্ষা করেন না, একটু আমাদেরকে বলেন না এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন, আপনারা সমর্থন জানান, এরকম পর্যন্ত আমাদের মধ্যে সমবেদনা জানাবারও আমাদের মধ্যে ভাষা নাই, সেই মন মস্তিষ্ক আমাদের মধ্যে নেই। এর জন্য আমরা বলবো যে আমাদের নিজেরা ইমানের তাগিদেই আমরা এই আন্দোলনে নেমেছি, সংগ্রামে নেমেছি। কাজে ইনশাআল্লাহ আমাদের আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ। চট্টগ্রামে হাটহাজারী এবং বিবাড়িয়ায় যেসব পুলিশ মিছিলে গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তাদেরকে বরখাস্ত করে বিচার বিবেক ও তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে। নাম্বার 2, হাটহাজারীর ওসিকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করতে হবে। নাম্বার 3, প্রত্যেক শহীদ পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা ব্যবস্থা করতে হবে। নাম্বার 4, মোদি বিরোধী আন্দোলনে যারা গ্রেফতার হয়েছে তাদের দ্রুত মুক্তি দিতে হবে এবং হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহার করতে হবে। 5, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সরকার দলীয় যেসব গুন্ডা বাহিনী সাধারণ মুসল্লিদের উপরে আক্রমণ করেছে, অপমান অপদস্থ করেছে, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। নাম্বার 6, সারা দেশে সকল মানুষের সভা সমাবেশ, মিছিল, মিটিং এবং প্রতিবাদ প্রকাশের সাংবিধানিক ও মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে। কর্মসূচি।